ভগবাননগর ডলুছড়া গ্রামে রাস্তাঘাট ও পানীয় জলের দাবিতে ফুঁসে উঠলেন সাধারণ মানুষ। আজ দুপুর 12টা নাগাদ কৈলাসহর-ধর্মনগর জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার অন্তত 70টি পরিবারের বাসিন্দারা। তাদের অভিযোগ, গ্রামের ভেতরের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সংস্কারের জন্য একাধিকবার পঞ্চায়েত, বিডিও ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। এলাকাবাসীরা ক্ষোভ উগরে দেন পঞ্চায়েত প্রধান নেহারুন বেগমের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এলাকার উন্নয়ন নিয়ে সম্পূর্ণ উদাসীন। সবচেয়ে বিপদের কথা, এই ভাঙা রাস্তা দিয়ে পানীয় জল সরবরাহকারী গাড়িও ঢুকতে পারে না। ফলে সরকারের জল সরবরাহ পরিষেবাও পৌঁছায় না সাধারণ মানুষের কাছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ডিসিএম অতিরঞ্জন দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার। প্রশাসনের তরফে দ্রুত পদক্ষেপের আশ্বাস দেওয়া হলে অবশেষে পথ অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসীরা। তবে হুঁশিয়ারি দিয়ে যান, এই আশ্বাসে কাজ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।